বন্ধুরা, একটা মুহূর্ত কল্পনা করুন, আপনি এই সুন্দর পৃথিবীতে শেষবারের মতো চোখ মুছছেন। হৃদস্পন্দন থেমে গেছে, নাড়ি আর বেজে উঠছে না। আপনার চেতনা, আপনার হাসি, আপনার স্বপ্ন সব মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। হ্যাঁ, মাত্র 30 মিনিটের মধ্যেই আপনার মস্তিষ্কের সমস্ত কার্যকলাপ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। এটাই চিকিৎসা বিজ্ঞানে বলা হয় মস্তিষ্ক মৃত্যু। এখান থেকেই শেষ হয়ে যাবে আপনার স্মৃতি, অনুভূতি আর অস্তিত্বের শেষ আলো। তারপর একে একে বন্ধ হয়ে যাবে প্রতিটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কাজ। রক্ত সঞ্চালন থেমে গেলে পুষ্টিহীন কোষগুলো হেরে যাবে মৃত্যু নামক যুদ্ধে। একটার পর একটা কোষ নিভে যাবে। মাত্র 5 মিনিটের মধ্যে আপনার শরীর হবে একেবারে নিস্তব্ধ। চোখের মণি প্রসারিত হয়ে যাবে আর পৃথিবীর মাধ্যাকর্ষণ টেনে নেবে তার অবস্থান বদলে। 1 ঘন্টা পার না হতেই রক্ত শরীরের নিচের দিকে জমে গিয়ে তৈরি হবে মৃত দাগ, যা ধীরে ধীরে ছড়িয়ে পড়বে মৃত্যুর সারা শরীরে, মৃত্যুর কালো ছাপ রেখে। মাত্র 2 ঘন্টা পরেই পেশি হারাবে তার দৃঢ়তা, শরীর ঢিলে হয়ে যাবে, যেন হালকাভাবে ভাসছে। শরীরের পেশিগুলো নেই বলে অনুভূত হবে। এখন সময় এসেছে কফিনে যাওয়ার। কফিন, যেখানে বাতাসের সংস্পর্শ কিছুটা কমে গিয়ে পচন ধীরে হয়। কিন্তু ভুলে যাবেন না, এটা সাময়িক, সর্বোচ্চ 48 ঘন্টা। এই 48 ঘন্টার মধ্যেই আপনার শরীরে জন্ম নেবে কোটি কোটি ব্যাকটেরিয়া, যারা তৈরি করবে তীব্র গন্ধের রাসায়নিক পদার্থ পুটেরেসিন। এই গন্ধ ডাকবে অসংখ্য মাছি আর কীটপতঙ্গকে। তাদের ডিম থেকে জন্ম নেওয়া লার্ভা, মাগট ধীরে ধীরে খাবে আপনার দেহ। টিস্যু শেষ হয়ে গেলেও তারা থামবে না, বরং ফেলে যাবে অসংখ্য ডিম, যাতে মৃত্যুর পরও চলতে থাকে আপনার দেহের ভয়ের এই ভোজ। মাত্র 1 মাসের মধ্যেই আপনার শরীরের নরম অংশগুলো গলে তরল হয়ে যাবে এবং মাটিতে মিশে যাবে। নীরবভাবে প্রকৃতিতে ফিরে যাওয়ার এই প্রক্রিয়া সবাই মিলে নিয়ে যাবে আপনার মূল্যবান শরীরকে মাটির সাথে মিশিয়ে দিতে। এভাবেই মানুষের শারীরিক অস্তিত্ব মিলিয়ে যায়। এই সুন্দর পৃথিবী থেকে আপনি বিদায় নেবেন চিরনিদ্রার স্থানে। যদি কেউ আপনাকে স্মরণ না করে, তাহলে হয়তো পৃথিবী জানবে না আপনি কোন দিন ছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এরকম রহস্য রোমাঞ্চ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো ইন্টারেস্টিং ও মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।